নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে আমরা যে জ্যোতিষ সংক্রান্ত অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা সচেতনতা ক্লাসগুলি, সচেতনতা সংক্রান্ত আলোচনাগুলি দীর্ঘদিন ধরে করে আসছি, আজ তারই মধ্যে একটি আলোচনা। আমাদের সঙ্গে রয়েছেন একজন জাতক, তার নাম হলো কৃষ্ণেন্দু চক্রবর্তী। কৃষ্ণেন্দু তার জন্মকুণ্ডলী আমাদেরকে পাঠিয়েছেন এবং তার সঙ্গে কতগুলি প্রশ্ন করেছেন, সেগুলি হলো কেরিয়ার, ফিনান্স কেমন হবে, জব কবে হবে এবং গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করছি সেগুলি হবে কিনা। তো এই বিষয়ে আমরা অবশ্যই ডিসকাশন করব, আমরা আলোচনা করব। তবে তার আগে একটু বলে রাখি যে Rishibani institute of Vedic astrology আপনাদের জ্যোতিষ সচেতনতা সংক্রান্ত আলোচনা, পরামর্শ, প্রতিকার ইত্যাদি কন্টিনিউয়াসলি দিয়ে আসছে। যদি আপনি নিজের জন্য এই ধরনের উত্তর পেতে চান বা নিজের জন্য এই ধরনের জন্মকুণ্ডলী আপনি রিসিভ করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই কন্টিনিউয়াস জ্যোতিষ আলোচনাগুলির সঙ্গে থাকতে হলে পাশে যে বেল আইকনটি আছে ওটি ক্লিক করতে পারেন, সেক্ষেত্রে আপনি প্রতি ক্ষেত্রে নোটিফিকেশন রিসিভ করবেন। শুরু করি কৃষ্ণেন্দুর আলোচনায়। কৃষ্ণেন্দুর ডেট অফ বার্থ 11/8/1993 আর টাইম অফ birth অর্থাৎ 4:10 PM জন্ম সময় এবং প্লেস অফ বার্থ শিলিগুড়ি। আর আজকে আমরা যে ডেটে আলোচনা করছি এটি হলো 19শে আগস্ট 19/8/2018। আজকের ডেটে আমরা আলোচনা করছি, আমরা মূল জন্ম কুণ্ডলী নিয়েছি, নবাংশ কুণ্ডলী নিয়েছি, প্লেসিডিয়াস সিস্টেমে ভাব কুণ্ডলী নিয়েছি এবং গোচর নিয়েছি। তার সঙ্গে আমাদের কাছে রয়েছে বিংশোত্তরী দশা। এর সাপেক্ষে আমরা মূলত আলোচনাগুলি করব। প্রথমেই আমরা দেখি কৃষ্ণেন্দুর ক্ষেত্রে, এক্ষেত্রে লগ্নপতি গ্রহ, লগ্ন হলো ধনু লগ্ন, লগ্নপতি গ্রহ অর্থাৎ বৃহস্পতি, সে কিন্তু 10th হাউসে বসে রয়েছে এবং তার সঙ্গে কানেক্টেড হয়েছে পঞ্চমপতি এবং দ্বাদশপতি গ্রহ মঙ্গল। জন্মকুণ্ডলীটাই পুরোটা একবার বলে নিচ্ছি। থার্ড হাউসে রয়েছে শনি, আর শনির নক্ষত্র যদি আমরা বসিয়ে নিতে চাই সেক্ষেত্রে শনির নক্ষত্র হলো 23 নম্বর নক্ষত্র অর্থাৎ ধনিষ্ঠা। চন্দ্রের নক্ষত্র আমরা যদি বসাই এটি হলো কৃত্তিকা বা 3 নম্বর নক্ষত্র। কেতু হলো শ্রবণা বা 4। শুক্র 17 ডিগ্রিতে রয়েছে অর্থাৎ রাহুর নক্ষত্র আর্দ্রা। রবি রয়েছে বুধের নক্ষত্রে অর্থাৎ 9 নম্বর নক্ষত্র এবং বুধ রয়েছে শনিদেবের নক্ষত্রে 8 নম্বর। মঙ্গল 5 ডিগ্রিতে রয়েছে কন্যাতে অর্থাৎ 12 নম্বর নক্ষত্র।
উত্তর ফাল্গুনীতে। বৃহস্পতি রয়েছে 17 ডিগ্রি 38 মিনিট অর্থাৎ হস্তায়। রাহু বৃশ্চিকে 14 ডিগ্রিতে অর্থাৎ নিচস্থ কন্ডিশনে রয়েছে 12 নম্বর ঘরে, এটি হলো অনুরাধা। এবং সর্বশেষে লগ্ন সে বৃহস্পতির ঘরে 20 নম্বর বা পূর্বাষাঢ়া নক্ষত্রে রয়েছে। দশা চলছে রাহুর দশায় শনির অন্তর্দশা। এইবার আমরা ডিসকাস করি কেরিয়ার। এই ক্ষেত্রে লগ্নপতি গ্রহ বৃহস্পতি সে 10th হাউসে বসে রয়েছে এবং পঞ্চমপতি গ্রহ মঙ্গল সে কিন্তু 10th হাউসে বসে রয়েছে এবং বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে। নবমপতি গ্রহ সে হলো রবি এবং দশমপতি গ্রহ বুধ সে সংযুক্ত হয়ে অষ্টম ভাবে বসে রয়েছে। জেনারেলি যদি আমরা এই জাতকের জন্ম কুণ্ডলী নিয়ে ডিসকাস করতে চাই তাহলে জাতকের লগ্ন ধনু লগ্ন অগ্নি প্রকৃতি, বৃহস্পতি 10th হাউসে রয়েছে। সুতরাং ইন জেনারেল এই জাতক হবে কিছুটা জ্ঞান পিপাসু প্রকৃতির, মাঝারি আকৃতির দেহ সৌষ্ঠব, শরীর হবে মাস্কিউলার অর্থাৎ শরীরের মধ্যে শক্তি এবং মানে পেশির যে প্রকাশ এটি কিন্তু এই জাতকের মধ্যে থাকবে। জাতকের শরীরের মধ্যে অপরাপর অঙ্গের তুলনায় হাতগুলি হবে তুলনামূলকভাবে লম্বা আকারের এবং শরীরের অপরাপর অংশের তুলনায় হাঁটুর নিচে এবং হাতে কনুইয়ের নিচে লোমের গাঢ়ত্ব বা লোম থাকবে বেশি পরিমাণ। 6th হাউসে আমরা দেখতে পাচ্ছি চন্দ্র কেতুযুক্ত, ফলে জাতকের মনে পারিপার্শ্বিক পরিস্থিতি নিয়ে কিছু সংশয় থাকবে এবং জাতকের মধ্যে কিন্তু বিভিন্ন লোকের প্রতি একটু সন্দেহ প্রবণতা থাকবে, অর্থাৎ জাতক কিন্তু চট করে কাউকে বিশ্বাস করতে পারবে না। সাধারণভাবে জাতকের বন্ধু থাকবে অল্প সংখ্যক, কিন্তু যে সমস্ত বন্ধু থাকবে তাদের প্রতি জাতক কিন্তু অত্যন্ত কর্তব্যপরায়ণ হবে এবং জাতক এই সমস্ত বন্ধুদের প্রতি যথেষ্ট সংযোগশীল হবে, বা আমরা বলতে পারি যে জাতক এই বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করবে কন্টিনিউয়াসলি। তবে জাতকের কিন্তু বন্ধু সংখ্যা কম হবে। মূল প্রশ্ন জাতকের কেরিয়ার নিয়ে, কর্ম নিয়ে। এই ক্ষেত্রে দশমপতি বুধ সে অষ্টম ভাবস্থ হয়েছে, তবে বুধ, শুক্র এবং চন্দ্র এদের মধ্যে একটি পর্যায়ক্রমিক ক্ষেত্র বিনিময় দেখা যাচ্ছে, অর্থাৎ চন্দ্র শুক্রের ক্ষেত্রে, শুক্র বুধের ক্ষেত্রে এবং বুধ সে কিন্তু এসছে চন্দ্রের ক্ষেত্রে। অর্থাৎ এই যে কম্বিনেশন সৃষ্টি হয়েছে, এই কম্বিনেশন সৃষ্টি হবার কারণে জাতকের মধ্যে কিন্তু কর্ম প্রবণতা সেটি বৃদ্ধি পেয়েছে। জাতকের দশমপতি বুধ সে রবি যুক্ত হয়ে অষ্টম ভাবে অবস্থিত।
এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ শুক্র, তার সঙ্গে এই পর্যায়ক্রমিক ক্ষেত্র বিনিময় সম্পর্ক সৃষ্টি হয়েছে। সুতরাং জাতকের মধ্যে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়েছে। ভীষণ প্রবল যে চাকরি প্রাপ্তির সম্ভাবনা তা কিন্তু বলবো না, কারণ যেহেতু রবি এক্ষেত্রে অষ্টম ভাবস্থ, দশমপতি সেও অষ্টম ভাবস্থ, এই ক্ষেত্রে জাতকের চাকরি প্রাপ্তি হবে এবং জাতকের যে চাকরি হবে তা কিন্তু খুব যে উচ্চ মানের চাকরি তা কিন্তু নয়। দশম ভাবপতি সে অষ্টমস্থ, অর্থাৎ দশমের একাদশে অবস্থিত এবং তার উপরে দৃষ্টি রয়েছে রাহুর দৃষ্টি। এই যে রাহুর দৃষ্টি রয়েছে এই ঘরটির উপরে এবং এই যে রাহু, এই রাহুর যে নক্ষত্র অধিপতি শনি, সে কিন্তু অবস্থান করে রয়েছে তৃতীয় এবং শনির নক্ষত্রপতি সে মঙ্গল অবস্থান করেছে দশম ভাবে এবং তার সঙ্গে যুক্ত হয়েছে বৃহস্পতি। ফলে এই ক্ষেত্রে এই জাতকের জন্ম কুণ্ডলিতে চাকরি প্রাপ্তির সংযোগ বর্তমান। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে জাতকের নিম্ন মানের চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। এরপরে প্রশ্নটি হলো, গভর্নমেন্ট জবের ট্রাই করছি, এক্ষেত্রে রবি সে কিন্তু বুধের সঙ্গে সংযুক্ত হয়ে অর্থাৎ দশম পতির সঙ্গে সংযুক্ত হয়েছে এবং রবি নিজেও দশম পতির নক্ষত্রে অবস্থান করে রয়েছে। তো এই কন্ডিশনে অবশ্যই তোমার সরকারি চাকরির প্রবণতা রয়েছে, গভর্নমেন্ট অফ জবের জন্য তুমি ট্রাই অবশ্যই করো। এরপরে প্রশ্ন জাতকের যে জব কবে হবে, এই প্রশ্নের উত্তরে রাহুর দশায় শনির অন্তর্দশা শুরু হয়েছে 13/5/2018 থেকে। এই সময়টি কিন্তু চাকুরি প্রাপ্তির জন্য আদর্শ সময়। এই সময়ে চাকরির পরীক্ষা, চাকরির পরীক্ষার কানেকশন, এই সমস্তগুলি তৈরি হবে। তবে তোমার চাকরি প্রাপ্তির জন্য এক্স্যাক্ট চাকরি পাবে তুমি সেই সময়টা হলো 19/3/2021-এর পরে, 19/3/2021-এর পরে, অর্থাৎ তোমার রাহুর দশা এবং বুধের অন্তর্দশায়। এই সময় আমরা যদি গোচরগত গ্রহদের কয়েকজনের অবস্থান দেখি, এই সময় অর্থাৎ 19/3/2021-এর পরে এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি গ্রহ গোচরে বৃহস্পতি এই ঘরটিতে রয়েছে এবং অক্টোবর নাগাদ বৃহস্পতি শিফট করবে 19শে অক্টোবরে পরবর্তী ঘরে, 20 অক্টোবরে এই ঘরটিতে এবং 21শে বৃহস্পতি যাবে এই ঘরে শিফট করবে। এই সময় কিন্তু তোমার চাকুরি প্রাপ্তির যোগ বৃদ্ধি পাবে এবং এই সময় তুমি চাকুরি প্রাপ্তির জন্য মনে রাখতে পারো যে চাকরি ধরে রাখতে পারো এই সময় তোমার গভর্নমেন্ট জব বা চাকুরি হবে। তো আজকের আমাদের আলোচনা এই পর্যন্তই। আপনারাও যদি কৃষ্ণেন্দুর মতো এই ধরনের প্রশ্ন পোষণ করেন এবং অ্যাস্ট্রোলজার সাপোর্ট নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের সঙ্গে থাকতে পারেন। এই ক্ষেত্রে আমাদের এই কমেন্ট বক্সে আপনার প্রশ্নগুলি কমেন্ট হিসেবে দিন এবং আমরা চেষ্টা করব সময় মতো সুযোগ মতো আপনাদের এই প্রশ্নগুলির উত্তর দেবার। নমস্কার।